আসসালামু আলাইকুম everyone, this is Farzana Ayesha. Welcome back to my another vlog video. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। অনুশোচনা বলে আদপেই কিছু হয় না জানেন। কোনো একটা ভুল কাজের পর আমাদের মনে হয় হয়তো সেই কাজটা না করলেই আমাদের জন্য ভালো হতো। তবুও ভেবে দেখুন, আমরা কিন্তু পরবর্তীতেও সেই ভুল শুধরে নেওয়ার চেষ্টা করি না। অবশ্যই সবার কথা বলবো না, অনেকেই আছেন ওনারা ভুল থেকে শিক্ষা নেন, নিজেকে আরও গুছিয়ে নেন। তবে মজার ব্যাপার এই যে তাদের মধ্যে অনুশোচনা থাকে না, থাকে অপরাধবোধ। একদিক থেকে ভেবে দেখলে অনুশোচনা শব্দটা মধ্যস্থতা করে অপরাধবোধ আর সাধারণ সময়ের মধ্যকার অবস্থা। অনুশোচনা থেকে মানুষ ডিপ্রেশনে যেতেই পারেন, তবে তা থেকে শিখতে কখনোই পারেন না। ছেলেবেলার পরীক্ষার কথা মনে পড়ে? কেউ আপনাকে জিজ্ঞেস করলো পরীক্ষা কেমন দিলে, আপনি বলতেন খুব ভালো, অথবা মুখ নামিয়ে চুপ করে থাকতেন, অর্থাৎ মোটেও ভালো হয়নি। একটু বড় হতেই আপনি কথা বলার ভঙ্গি একদম বদলে নিলেন। কেউ পরীক্ষার কথা জিজ্ঞেস করলে তখন বলতেন মোটামুটি হয়েছে, অথবা বেশ ভালোই হয়েছে। সত্যি বলতে ছেলেবেলার সেই খুব ভালো কথাটার মতো জোর আর নেই। তখন আপনি নিজেকে আড়াল করেছেন। খুব সোজা কথায় বললে নিজের অক্ষমতা অথবা দুর্বলতাকে আপনি আড়াল করে নিচ্ছেন। বাড়ি ফিরে অনুশোচনাও করেছেন, কিন্তু এতে কোনো লাভ হচ্ছে কি? হচ্ছে না, একেবারেই হচ্ছে না। আপনি এতটুকুও বদল করছেন না নিজেকে। বদল শুধু কথার মধ্যে, কথা দিয়ে ঢাকছেন নিজেকে। এইখানে অপরাধবোধ প্রয়োজন নিজেকে আবার গুছিয়ে নিতে, শক্ত করে নিজেকে তৈরি করতে। তাই অনুশোচনা কখনোই নয়। অনুশোচনা বলে শব্দ নিজের অভিধান থেকে সরিয়ে ফেলুন। যা সত্যি তা সোজাসুজি মেনে নিতে শিখুন, আর সেই দুর্বলতা বা অক্ষমতা কাটিয়ে উঠুন। অনুশোচনা বলে আর কিছুই রইল না তবে, কেমন? উত্থান পতন জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা চাইলেই যা অস্বীকার করতে পারি না। শুধু হতাশ হওয়া যাবে না। ধৈর্য ধরুন, ভালো দিন অবশ্যই আসবে। আপনি দেখতে সুন্দর কিংবা অসুন্দর, এতে কিছু যায় আসে না। আপনার আচার ব্যবহারের মধ্যেই ফুটে ওঠে আপনার ব্যক্তিত্ব। উচ্চশিক্ষা মূল্যহীন যদি আপনার ব্যবহার ভালো না হয়। আর হ্যাঁ, জীবনে প্রত্যাশা কমিয়ে দিন, যেটা আছে সেটা নিয়েই খুশি থাকুন, ভালো থাকবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি নিয়মিত ভিডিও ছাড়তে পারি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।